কি গো আপারা, সবসময় স্বামীর কথা যে সত্যি বলে মনে করবেন, সবসময় স্বামী যে আপনাকে জীবন দিয়ে ভালোবাসে এমনটা ভাববেন না। আমার মতো এইরকম কথা ভেবে কেউ এরকম ভুল করবেন না। এখানে বসে আছে, শেষে আমাকে বলতেছে তুমি যদি লেবুগুলো খেয়ে শেষ করতে পারো তা তোমাকে একটা গিফট দেবো। তো আমার স্বামী যেহেতু বলেছে আমারে, আমার সামনে এক গামলা ভাত থাকলেও আমি খেয়ে ফেলবো, এক গামলা যা আছে তাই খেয়ে ফেলবো। তো আমার স্বামীর কথা মতন আমি যে কি খাওয়া দিচ্ছি, একেবারে একটা জম্মের খাওয়া দিচ্ছি। তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি খাওয়া যায় এতগুলো লেবু, আর লেবুগুলো কিন্তু জম্মের টক, এত টক যে কল্পনা করা যাবে না যে আমি যে কি করে খাচ্ছি। আমি গালে দিচ্ছি না নাকে দিচ্ছি আমি কোনো জায়গায় জানি না, শুধু দিচ্ছি তাই জানি। এত টক আমার খাইতে হবে, আমাকে আবার টাইম দিছে যে এই সময়ের ভিতরে খাইতে পারলে তোমাকে আমি একটা গিফট দিব। আমি মনে মনে ভাবছি আমার স্বামী আমারে কোনোদিন এই কথা কয় না, কিছু একটা দেবে বলেছে, তার মানে নিশ্চয়ই ভালো কিছু একটা দেবে। আপারা, স্বামীরা যে আমরা কতটা মন দিয়ে ভালোবাসি, কতটা বিশ্বাস করি, এই ভিডিওটা করার পরে আমার স্বামী বুঝতে পারবে আমার স্বামীকে আমি কি ভালোবাসা বাসি আর কি বিশ্বাস করি। হাই রে বিশ্বাস। তো দেখেন আমার শেষ পর্যন্ত আমারে কি দেয়, আপনারা দেখতে থাকেন। তো দেখেন এই যে টকে আমার অবস্থা জম্মের খারাপ, আমি খাইতেই পারছি না, আমার দাঁত এখনও পর্যন্ত টক আছে, এত টক আমি খাইতে পারছি না। সে মজা নিচ্ছে বসে বসে, জানেন, মজা মজা হাসে কুটি কুটি হয়ে যাচ্ছে। আমি ওকে হাসতে থাকো বাচ্চারাম, তোমারও মজা আছে সামনে, মজা দেখতে পাবা। এখন আমারে মজা দেখাচ্ছ, পরে তোমারে মজা দেখাবো, তুমি একটু ওয়েট করো। তো আমি খাইয়েই যাচ্ছি, খাইয়ে যাচ্ছি, টাইনে হিসড়ে ছিঁড়া যাচ্ছে না, টাইনে হিসড়ে মানে হাত দিয়ে ধরে পা দিয়ে খাচ্ছি, এরকম একটা অবস্থা। খাইয়ে খাতেই হবে আমার, যে করি হোক শেষ করতেই হবে। আর সে আমারে কী দেয় সেটা আমারে দেখতেই হবে, আমারে আসলে খাইয়ে শেষ করাই লাগবে। তো যাই হোক, যুদ্ধ হোক আর যাই হোক, আমি আজকে খাইয়ে শেষ করবই। তো এরকম দেখেন কি খাওয়া দিচ্ছি, একটার পর এক ঠুসতেছি, গালের মধ্যে ঠুসতেই আসি ঠুসতেই আসি, কখন আমার শেষ হবে আর শেষই হয় না, শেষই হয় না। লেবুগুলো ভালোবেসে কেটে নিয়ে আসলাম যে দুইজনে ফ্যানের নিচে বসে বসে বাতাস খাবানে, গল্প করবানে আর লেবু খাবানে। ও মা, সে তো লেবু খাবে না, সে লেবু খাবে কেন, সে বড় লোকের সাবাল, সে এসব খাবে কেন, সে খাবে ভালো ভালো। তো আমি দিতে যাচ্ছি, সে খাবেই না, খাবেই না। এইদিকে আমার চোখ দিয়ে জল বেরোচ্ছে, এক টকের ঠেলায় খাইতে পারছি না আমি, মানে এত বিরক্ত হচ্ছি। তা আমার স্বামী নিচ্ছে মজা, বলেন দিন এই জ্বালা কি প্রাণে সয়, এ কি সহ্য করা যায়? আপন স্বামী বলে আজকে মেনে নিলাম। কি কথা কি কথা কব আপারা, আমারে কিছুই দেয়নি, কিছুই দেয়নি। আমি এক গামলা খেয়ে শেষ করলাম, আমারে কিছুই দেয়নি। বলেছে কি রাত্রে একটা গিফট দেবো। এ কোনো কথা হলো, আপনারাই বলেন।